তাহলে বসুন, তুই বাইর কর। কত বড় রে?
এই ধর, ধর, ধর।
বিশাল বড়। দেখা যাচ্ছে না। কই? কই? ধরতে পারছু? একবার কিটকিটে ধর, তাহলে বাড়াবি, তাছাড়া বাইর করে দেবো না। বড়, বড়। ধরিস। কিটকিটে ধরে বাইর কর, ছাড়ে দেবো না, এক কথা। ছাড়ে দেবো না। বাইর কর। কত বড়? কথা বল। ছাড়ে দেবো না, যাই হোক। কামড় দেয় না এলা, সমস্যা নাই, ভয় লাই। টানিয়ে খালি বাইর কর তুই। বাইর কর। চলে গেছে? কত দূর? ধর তুই কিটকিটে ধর, একবারে মনে কর তুই দেওয়াল বাতাই ভাবে, ওই ইয়ার তোর শক্ত মাটিতে ভাবে ঠাইসে ধরে বাইর কর। ছাড়ে দিলে কিন্তু মনে কর তুই চলে যাবে, আই কসম। ছাড়ে দিলে চলে যাবে কিন্তু, আই কসম। বাইর কর। পাক মারবু? পাক মারবু নাকি? পালা, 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 পাক মারে, পালা। বাইর কর, পাক মার। শুকানো পাক মার খালি। দেখ, দেখ। ধর, ধর। পাক মার, পাক মার, উপরে পাক মার। ও, বাড়ে গেছে, বাড়ে গেছে। এই যে। এত সময় লাগলো, বাপ।
ধরে যায় না।
আরো থাকতে পারলা, হ্যাঁ? আরো আছে তো, আরো থাকার কথা। বাহ, ফুরি। ও, এটা ধরে কিরকম অনুভূতি?
আরে।
খাইতে দিছে একবারে।
শরীরে শক্তি নাই।
কি অবস্থা, বাপরে। আর একটা এই যে গামছাত আছে, আর এই একটা দুইটা হলেও আরো পাওয়া যাবে। দেখেন একটু খালের অবস্থা আরো আছে। এই যে দেখেন কতগুলা মাটি খুঁড়ছি, এই যে দেখেন কতগুলা মাটি খুঁড়ছি। এই যে
এক আইস হবে আজকে, আইস, আইস।
এই যে ভোলান আছে, আরো আছে, আরো আছে, এটি আরো আছে, ভোলান আছে। এবার আমি হাত দিই, আমি হাত দিই এবার। কি অবস্থা, বাপরে। বাহ।
উৎপল ডাক দিলে তো উৎপল।
তাম আরো আছে। কয়টা? দুইটা দেখি।
হ্যাঁ, দুইটা।
দেখা যাচ্ছে না। দুইটা। আরো আছে ওটি, আরো পামো। দাও। আরো পাওয়া যাবে গাইস, আরো উঁচা রয়েছে। এর মধ্যে কতখানি খোঁড়া লাগছে, এক মানুষ নিচা করা লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুর, পুকুরের পাশে রয়েছে এই কুইচার খালগুলো।